মাঘ মাসে কোন কাজগুলি করবেন? 1, অবশ্যই প্রাতঃ স্নান করবেন ভোর 3:30 থেকে 6টার মধ্যে। 2, মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ করবেন। 3, মাঘ মাসে প্রতিদিনই তিল খাওয়া শুভ। 4, মাঘ মাসে প্রতিদিনই তুলসী পুজো করবেন। 5, মাঘ মাসে অসহায়কে গরম বস্ত্র দান করা শুভ। 6, মাঘ মাসে বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন। 7, মাঘ মাসে প্রতিদিন বিষ্ণুর পুজো করবেন। 8, অধিক হরিনাম জপ করবেন। 9, অবশ্যই মাঘ মাসে সাত্ত্বিক খাদ্য গ্রহণ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। মাঘ মাসে কোন কাজগুলি করবেন না? 1, এই মাসে বিছানা ছেড়ে মাটিতে শোয়া শুভ। 2, এই মাসের দীর্ঘক্ষণ ঘুমোনো।